গল্পের ক্যারাভ্যানে আপনাকে স্বাগত জানাই। নবারুণ ভট্টাচার্যের আরও একটি ছোট গল্প আপনার জন্য রইল। আজকের গল্প ম্যালোরি।
এই নিয়ে দুদিন হয়ে গেল ঘোলা একটা আকাশ ঠাই। সেই ঘোলা ও ময়লা আকাশের দিকে দৃষ্টিদান করলে কোনো মেঘ বা মেঘের দলকে আলাদা করে দেখে দেওয়া সম্ভব নয়। বরং এমনই মনে হয় যে কোথাও একটা বিরাট আগুন জ্বলেছিল, নিভে গেছে, কিন্তু তার ধোঁয়ার শরীর এখন ঠান্ডা হয়ে কলকাতার উপর ঝুলছে এবং ভস্ম কণাকে ঘিরে আড়ষ্ট হয়ে আসা বাষ্প এক একটি ভিজে অবয়ব নিয়ে পাক খেতে খেতে নেমে আসছে। কিন্তু টেলিভিশনের পর্দায় যখন আবহাওয়ার মানচিত্র দেখানো হয়, তখন দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের ওপরে ঘুরন্ত এক ছেঁড়া খোড়া উড়ন্ত চাকি। এরকম হলে যাদের মনের অসুখ আছে তারা সহসা বিপদাপন্ন হয়ে পড়ে, বিশেষত একা ও নির্বান্ধব হলে। ফ্ল্যাটে আজ মিথিল একা, কালও একা থাকবে। পরশু সকালে মিমি আর টয় জামশেদপুর থেকে ফিরবে। অফিস থেকে ফিরে মিথিলের চাবি দিয়ে দরজা খোলার অভ্যাস নেই, কিন্তু আজ খুলতে হলো। নিজের রোজকার থাকার বাড়িটাই অচেনা মনে হলো। আলো জ্বলতে মিথিল ভাবল, বসার ঘরের বন্ধ জানলা দুটো দিয়ে সে না থাকার সময় একটা অস্বস্তিকর কম আলো এসে এতক্ষণ চুপ করে অপেক্ষা করছিল। এরকম পরপর ভেবে গেলে এমনও মনে হতে পারে যে তিনটে ঘরের প্রত্যেকটাতেই ঝুলন্ত ফ্যানগুলো বিশাল আকারের মাকড়সা। এতক্ষণ তারা কেউ আসার জন্য অপেক্ষা করছিল। এছাড়া কেউ যখন ছিল না, তখনও যাদের প্রাণ আছে এমন কিছুও ছিল। জানলার উপরে ক্যাকটাস, গোল এবং কুৎসিত, ওর গায়ে নীল ফুল ফোটে। মুখে না বললেও মিথিলে সেটা জঘন্য লাগে। এবং একটা বাড়িতে সত্যিই যদি ভয়ের কিছু থাকে, সেগুলো হলো খেলনা ও পুতুল। ফাঁকা বাড়িতে একটা পুতুল রোবট বা একটা ভালুকের পুতুল হঠাৎ চলতে শুরু করে বা লাফ দেয় কিনা সেটা কেউ জোর দিয়ে বলতে পারে না, কারণ চোখের উপর ওরা সবসময়ই চুপ। মিথিল সব ঘরে আলো জ্বালিয়ে দিল, সব ফ্যান চালিয়ে দিল। রান্নাঘরের দেওয়ালের ফুটোয় বসানো সেই ফ্যানটাও, যার কাজ হলো বাতি, নিঃশ্বাস ও ধোঁয়া বাইরে পাখিদের কাছে, ঘাসেদের কাছে পাঠিয়ে দেওয়া।
মিথিল ফেরার পর অনেকক্ষণ হয়ে গেছে। তিনটে ঘরের তিনটে নিঃশব্দ কোয়ার্টাজ ঘড়িতে 7:15 এবং মিথিলের হাতের ঘড়িতে 7:20। রাত 10টার পর মিমি ফোন করবে। কালও করেছিল। খুঁটিনাটি সবকিছু সে এইভাবে জেনে নেয়। সারাদিন হুটোপাটি করে ঘুমিয়ে না পড়লে টয়ও একবার কথা বলবে বাবার সঙ্গে। মিথিল স্নান করেছে, বারমুডা ও টি শার্ট পরেছে। চুল আঁচড়াতে আঁচড়াতে নিচে তাকিয়ে দেখছে রাস্তা ও গাড়ির উপরে বৃষ্টির জল নিয়ন আলোয় চকচক করছে। আজই মিথিলের পরপর কয়েকটা পুরনো ঘড়ির ছবি মনে পড়ল। কলেজের ঘড়ি, বাবার ঘড়ি যাতে সেকেন্ডের কাঁটা ছিল না এবং ডায়ালটা ছাতা পড়া, মামা বাড়িতে দেখা কাঁচের বড় ঘড়ি যার পেন্ডুলাম না চললেও সময় ঠিক দিত, বিয়েতে পাওয়া অটোমেটিক সিকো যা আর পরা হয় না, এবং কোয়ার্টার্স ঘড়ি যে নিঃশব্দে চলে এমনও নয়, খুব চুপচাপ হলে শোনা যায় খসখস শব্দ করে সেকেন্ডের কাঁটা চলছে। কয়েকদিন আগে মিথিল একটা ঘড়ি দেখেছে দোকানে, যেটা কাঁচের টিউবের মধ্যে জলের ভেতর এমনভাবে বসানো যে মনে হয় অনেক দূরে রয়েছে। মিথিল ভেবেছিল তার সামনে এখন অবসর বিনোদনের তিনটে রাস্তা খোলা। সে টিভি চালিয়ে দিয়ে ইচ্ছে মতো চ্যানেল সার্ফিং করতে পারে, অথবা মিউজিক সিস্টেমে তার পছন্দের কিছু গান বাজাতে পারে, যেমন ডেভ ব্রুবেক বা ব্রায়ান ইনো, অথবা দুটোর একটাও না করে বিছানায় আধ শোয়া হয়ে কোনো ম্যাগাজিন পড়তে পারে। এছাড়াও আর একটা কাজ করা যায়, বেরিয়ে পড়া। কিন্তু ওয়েদার যা, তাতে ভাবলেই ইচ্ছাটা মরে যায়। আর যাবেই বা কোথায়? অতীশের বাড়িতে গিয়ে লাভ নেই, ওরা এখন ক্লাবে। মদ থেকে মিথিল নিজেকে দূরে রাখে, তার কারণ আছে। মারাত্মক জন্ডিস হয়েছিল, হেপাটাইটিস বি। এ অসুখ খুব বেশি সারে না। দরজায় বেল বাজল, আনাড়ি বা তাড়াহুড়োর বেল। 2 সেকেন্ড না যেতেই দুবার। মিথিল দরজা খুলল। বাবু, বৌদিদি নেই? না, কলকাতার বাইরে গেছে। লোকটাকে মিথিলেশ চেনে, মাছ ফিরি করে। এই বাড়িতে মাঝে মাঝে ছোট মাছ আনে, মিমি রাখে। মিথিল ছোট মাছ ভালোবাসে, মিমিও যদিও ততটা নয়। টয় দেখলেই রেগে যায়। লোকটার নাম অমূল্য। হাতে একটা মাঝারি লাইনরের ব্যাগ, মুখটা বাঁধা।
তুমি এই সময়? হ্যাঁ বাবু, সারাদিন আর টাইম করতে পারলাম না। বৌদিদি বলেছিল সমুদ্রের কাঁকড়া পেলে আনতি, তাই এনেছি। কাঁকড়া? কাঁকড়া কি বলতেছেন বাবু? এ হলো কি তোমার ওই দোষী বা উলি কাঁকড়া নয়, সমুদ্রের কাঁকড়া খুব বড় বড়। বৌদিদি কি রান্না করবে, বলেছিল বড় কাঁকড়া পেলি আনবি। তা বাবু আমি তো মাছ আনি, ও কাঁকড়া ফাঁকড়া হেবি ঝামেলা। তা শুনে আমার বউ করেছে কি, কোটালের টাইমে সুত বাড়ি দিয়ে ধরেছে। 12টা আছে বাবু, একটা কত বড় দেখবেন, একটা দাঁড়াই হবে এত বড়। না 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 না, খুলো না, কিন্তু বৌদি তো নেই, পরশু আসবে। তা কি হয়েছে, আপনি কল ঘরে একটা বালতি দিয়ে বড় গামলার মধ্যে রেখে দিন, থাকবে, বাইতে পারবে না। সে কি হয়, আমি অফিস চলে যাব, তুমি বরং নিয়ে যাও, পরে না হয় কখনো। হে দাম আপনাকে বাবু এখন দিতে হবে না, সে আমি বৌদির সঙ্গে। আমার বউ বুঝলেন বাবু, সে সোনা ব্যাঙ কেটে কেটে টোপ করে ধরেছে, শালারা কুটে ব্যাঙ মোটে খেতে চায় না। সে কখন এসে পড়তাম, বালিগঞ্জের হকাররা সব রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। আপনি ব্যাগ শুদ্ধ রেখে দিন। কিন্তু যদি বেরিয়ে পড়ে? ও বাঁধা আছে, বেরোবে কি করে, কামড়ায় তো। সে বাবু সকলার অস্তর আছে, ওনাদেরও আছে। দাঁড়ার মধ্যে একবার পেলেই হলো, জব্দ করে দেবে এমন। আপনি বরং ব্যাগে করেই রেখে দিন, আমি যাই, খারো খারো না গেলে পরে ট্রেন ফেল হয়ে যাবে। অমূল্য সিঁড়ি দিয়ে নেমে গেল। কয়েক লহমা পরে মিথিলের খেয়াল হলো সে ব্যাগটা হাতে নিয়েই দাঁড়িয়ে আছে। ব্যাগের মধ্যে ওরা নাড়াচাড়া করছে, ঘটর মটর শব্দ হচ্ছে। মিথিল সন্তর্পণে ব্যাগটা এনে রান্নাঘরের সিঙ্কের মধ্যে রাখল। রান্নাঘরের দরজাটা টেনে বেরিয়ে এসে মিথিলের মনে হলো ব্যাগটা ছিঁড়ে বা কেটে কাঁকড়াগুলো যদি বেরিয়ে পড়ে। কাল সকালে মর্জিনা আসবে, ও তো বস্তির মেয়ে, কাঁকড়া সামলাবে কি করে? আর একবার ওই ব্যাগ থেকে বেরোলে ওরা কোথাও লুকিয়ে থাকবে কিনা তাই বা কে বলতে পারে। কাঁকড়া সে দেখেনি এমন নয়, কিন্তু বড় সমুদ্রের কাঁকড়া কতটা ডেঞ্জারাস হতে পারে সে বিষয়ে তার কোনো ধারণা নেই। ফের রান্নাঘরে ঢুকে আলো জ্বেলে মিথিল সিঙ্কের ভেতর দেখল। ব্যাগটা একদিকে হেলে পড়েছে এবং তার ভেতরে সশব্দ আলোড়ন। মিথিলের অসম্ভব ভয় হলো। মিমির যত উদ্ভট ন্যাকামি, অবভিয়াসলি ক্রাব দিয়ে কিছু স্পেশাল রান্না নিয়ে পড়েছে। এরপর বলবে হাঙ্গর আনতে, বললেই হলো। আর চীনেরা তো শার্ক ফিন খায়।
ডেলিকেসি। অমূল্য কি একটা কাণ্ড ঘটিয়ে দিয়ে গেল। বেশ ছিল, মাছ হলেও একটা কথা ছিল। আচ্ছা, বালতিতে জল দিয়ে রাখলে কেমন হয়? সব থেকে সহজ সমাধানটা মিথিল ভাবল। দারোয়ানকে ডেকে ব্যাগটা দিয়ে ফেলে দিতে বলতে পারে, কিন্তু মিমি সেটা কিভাবে নেবে? পরশু অবধি ব্যাগে থাকতে পারবে? যদি মরে পচে যায়? ব্যাগটা যেন জ্যান্ত হয়ে উঠছে থেকে থেকে। Bloody fucking craps. Mithil রেগে গেল এবং রাগটাই একটা স্বতন্ত্র চেতনা হয়ে খুঁজতে লাগলো কি করা যায়। ঠান্ডা রাগ ভাবতে পারে পর পর, এক একটা সম্ভাবনা সিদ্ধান্তে পরিণত হওয়ার আগে নাকচ করতে পারে। কম্পিউটার সার্চ করছে। মিথিল ডবল ডোর ফ্রিজের কাছে গেল। First free. ওপরের দরজাটা খুলল। ওই প্রকোষ্ঠে আমিষ থাকে, না রান্না করা আমিষ। সেখানে লেখা ফ্রিজার ম্যাক্স 6। গোল চাকতিটা ঘোরাতেই মাঝখানের সংখ্যাটা 4 থেকে 6-এ চলে যায়। এর চেয়ে ভালো সমাধান আর কি হতে পারে? ব্রিলিয়ান্ট। এতে পচে যাওয়া বা বেরিয়ে অ্যাটাক করার কোনো সুযোগ নেই। জমে মরে থাকবে। মিমি এলে বের করে ডিফ্রস্ট করে রান্নাবান্না যা করার করা যাবে। মিথিল সাবধানে ব্যাগটা নিয়ে এলো। ভেতরে দাঁড়ায় দাঁড়ায় বর্মে বর্মে ঠোকাঠুকি হচ্ছে। ব্যাগটা সোজা ঢুকবে না। ওরা হয়তো ব্যাগের ভেতরের গা বেয়ে বাঁধা জায়গাটায় পৌঁছতে চেষ্টা করছে। ফ্রিজটা খুলতেই ভেতর থেকে ধোঁয়া ধোঁয়া ঠান্ডা বেরোয়। মিথিল সাঁড়াশি দিয়ে ব্যাগের তলাটা ধরে সমান্তরাল করে ঢুকিয়ে দেয়। তারপর ঠেসে ভেতরে পাঠিয়ে মিথিল দরজাটা বন্ধ করে দিল। একটু সময় লাগবে, ঠান্ডাটা এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে। মিথিল ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে ফেলল। এই কাহিনীর সঙ্গে নিম্নোক্ত বিষয়গুলির কোনো একটা সম্পর্ক হয়তো আছে, কিন্তু পাঠক এই অংশটি স্বচ্ছন্দে উপেক্ষা করতে পারেন। ১. শিকাগোতে একটি বালক ব্যাটম্যান সেজে থাকত। প্রথম দিকে লোকে মজা পেলেও পরে তাকে কেউ পাত্তা দিত না। একসময় সে নিখোঁজ হয়ে যায়। পরে তাকে একটি পরিত্যক্ত বাড়ির ডিপ ফ্রিজের মধ্যে পাওয়া যায়। নিজেই ভেতরে ঢুকে সে ডিপ ফ্রিজের ডালা বন্ধ করে দিয়েছিল। ২. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় লাল ফৌজের দুজন অফিসারকে কাঁচের ঘরের মধ্যে তাপমাত্রা কমিয়ে শূন্যাঙ্কের নিচে নামিয়ে এক এক করে সহ্য শক্তি পরীক্ষা করেছিল নাজিরা। দুজনেই নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করে যে ঠান্ডায় জমে নিশ্চিত মৃত্যু তারা হাসি মুখে বরণ করবে, কারণ এটা লাল ফৌজের ইজ্জতের সওয়াল।
ঘটনাটি সম্ভবত আলেকজান্ডার ওয়ের্থ রচিত রাশিয়া অ্যাট ওয়ারে রয়েছে। 3. The cranes of flying খ্যাত ভিয়েতনাম পরিচালক মিখাইল কালাতোজভ মেরু অভিযানের উপর the red test নামে একটি ছবি করেন। তাতে তুষারপাতের মধ্যে এক বিজ্ঞানীর মৃত্যুর দৃশ্য ছিল। এই রকম জমে মরে যেতে যেতে সে দেখেছে তার প্রেমিকা যেন খেলা করে তার গায়ে বরফ ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে এবং সেই বরফ তাকে ঢেকে ফেলছে।
শেষ হল নবারুণ ভট্টাচার্যের ছোট গল্প ম্যালোরি। পরবর্তী আয়োজন নিয়ে খুব শিগগিরই ফিরছি। ততদিন আপনি শুনুন গল্পের ক্যারাভ্যান।